হেডলাইন দেন which প্রসঙ্গ। Which প্রসঙ্গ number 1, which pronoun oblique interrogative pronoun হতে পারে। Which লিখেন pronoun, which pronoun oblique interrogative pronoun হতে পারে। Which pronoun oblique interrogative pronoun হতে পারে। লিখেন which is the best policy for Bangladesh. Which is the best policy for Bangladesh. হুইচটা box করে লিখেন প্রোনাউন, অবলিক লিখেন ইন্টারোগেটিভ প্রোনাউন। হুইচটা বক্স করে লিখেন হচ্ছে প্রোনাউন, হুইচটা বক্স করে লিখেন প্রোনাউন, অবলিক লিখেন ইন্টারোগেটিভ প্রোনাউন। Which box করে লিখেন pronoun, which policy is the best for you. Which box করে লিখেন প্রোনাউন, অবলিক লিখেন হচ্ছে আপনার ইন্টারোগেটিভ প্রোনাউন। আচ্ছা, লেখা হয়েছে আশা করি। এবার লিখেন নাম্বার 2, which সমান সমান অ্যাডজেক্টিভ অবলিক ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ হতে পারে। Which adjective oblique interrogative adjective, which adjective interrogative adjective হতে পারে। Which adjective oblique interrogative adjective হতে পারে। লিখেন which book do you want, which book, which book do you want. বুকের নিচে লিখেন হচ্ছে আপনার নাউন, বুকের নিচে লিখেন নাউন, নাউনের পূর্বে একটি মাত্র শব্দ হয় অ্যাডজেক্টিভ, অবলিক দিয়ে লিখেন ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। নাউনের পূর্বে একটি মাত্র শব্দ অ্যাডজেক্টিভ, অবলিক দিয়ে লিখেন ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ।
ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। এখন আপনি নরমাল গ্রামার বুঝতেছেন না, মেসি বা রোনাল্ডোকে আপনার সমালোচনা করে বসে আছে বলেন, নর্মাল এগুলো বিষয়। অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। এটা আমরা আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচে দেখব, লিখে রাখেন এর ব্যাখ্যা। এই যে নাউনের পূর্বে, নাউন এর পূর্বে, নাউনের পূর্বে একটি মাত্র শব্দ, নাউনের পূর্বে একটি মাত্র শব্দ তা অ্যাডজেক্টিভ। এটা আমরা দেখব, এটার বিস্তারিত আর অনেক ব্যাখ্যা আছে। লিখো, নাউনের পূর্বে একটি মাত্র শব্দ তা অ্যাডজেক্টিভ। নাউনের পূর্বে একটি মাত্র শব্দ তা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। খেয়াল করতে হবে আর কি। হ্যাঁ, তাহলে which pronoun হতে পারে, আবার which কি হতে পারে? অ্যাডজেক্টিভও হতে পারে। এটা নির্ভর করে সিচুয়েশনের উপর। আপনি কেন বুঝতেছেন না? বাটের আমরা টোটাল পার্টস অফ স্পিচ কয়টা দেখছি বলেন তো ভাই? বাটের আমরা টোটাল পার্টস অফ স্পিচ কয়টা দেখছি বলেন? ছয়টা না? তাহলে বাট যে ছয়টা পার্টস অফ স্পিচ হচ্ছে, কমাই দিব, ও আল্লাহ 19-এ দিয়ে রাখছে। বাট যে ছয়টা পার্টস অফ স্পিচ হচ্ছে, কাঁথা নিয়ে যা। বাট যে ছয়টা পার্টস অফ স্পিচ হচ্ছে, বাট যখন কনজাংশন তখন অর্থ দিছে কিন্তু। আপনি পার্থক্যগুলো কেন বুঝতেছেন না? আপনি পার্থক্যগুলো কেন বুঝতেছেন না ভাই? একটু ধীরে ধীরে একটু বোঝার চেষ্টা করেন না ভাই, এগুলো মাথায় নিতে হবে, এগুলো কাজে লাগবে। আচ্ছা, 3 নাম্বার লিখেন, which যখন রিলেটিভ প্রোনাউন, লিখেন which যখন রিলেটিভ প্রোনাউন, which যখন হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন, তো which যখন রিলেটিভ প্রোনাউন একটু ভালো করে দেখেন। আচ্ছা, তাহলে রিলেটিভ প্রোনাউনের শর্ত কি? এর পূর্বে লিখেন অবশ্যই একটি অ্যান্টিসিডেন্ট থাকবে, এর পূর্বে অবশ্যই একটি অ্যান্টিসিডেন্ট থাকবে। রিলেটিভ প্রোনাউনের শর্ত, রিলেটিভ প্রোনাউনের শর্ত হচ্ছে অ্যান্টিসিডেন্ট থাকা। রিলেটিভ প্রোনাউনের শর্ত হচ্ছে কি থাকা? অ্যান্টিসিডেন্ট থাকা। রিলেটিভ প্রোনাউনের শর্ত হচ্ছে আপনার অ্যান্টিসিডেন্ট থাকা। সাধারণত সাধারণত বস্তু, ইতর প্রাণী, শিশু, জড় পদার্থ। সাধারণত বস্তু, ইতর প্রাণী, শিশু, জড় পদার্থ বোঝাতে রিলেটিভ প্রোনাউন হিসাবে which বসে। রিলেটিভ প্রোনাউন হিসাবে which বসে। বস্তু, ইতর প্রাণী, শিশু, জড় পদার্থ, চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এবার লিখেন, খুবই গুরুত্বপূর্ণ। Which, হুইসের অর্থ, হুইসের অর্থ, হুইসের অর্থ যে, যেটি, যেগুলো। খুবই গুরুত্বপূর্ণ তিনটা অর্থ। হুইসের অর্থ হচ্ছে যে, যেটি, যেগুলো। প্রিপোজিশন এর পরে which বসে, that বসে না। প্রিপোজিশনের পরে which বসে, that বসে না। প্রিপোজিশনের পরে which বসে, that বসে না। যদি বলি of, which oblique that, of which oblique that, তাহলে হবে which, that হবে না। দ্যাটটা ক্রস দিয়ে দেন তোলো।
আর সদৃশ লিখেন which বাক্যে সাবজেক্ট এবং অবজেক্ট উভয়ই হতে পারে। Which বাক্যে সাবজেক্ট এবং অবজেক্ট উভয়ই হতে পারে। Which বাক্যে সাবজেক্ট এবং অবজেক্ট উভয়ই হইতে পারে। লিখেন স্ট্রাকচার, বস্তু, ইতর প্রাণী, শিশু, জড় পদার্থ। বক্স করে দেন। বস্তু, ইতর প্রাণী, শিশু plus which plus subject plus verb. যদি স্ট্রাকচারটা এমন হয়, বস্তু, ইতর প্রাণী, শিশু, জড় পদার্থ, এরপরে which আছে, এরপরে সাবজেক্ট আছে, এরপরে ভার্ব আছে। এই ভার্বের সাবজেক্ট তো এটা। এই বাক্যে which অবজেক্টের মতো কাজ করবে। এই ভার্বের সাবজেক্ট হচ্ছে আপনার এটা, এই বাক্যে which হচ্ছে আপনার অবজেক্টের মতো কাজ করবে, অবজেক্ট। কথা ক্লিয়ার? তোলেন, তোলা হইলে বলবেন। যদি তোলা হয় তাহলে এটা দেন স্ট্রাকচার ওয়ান, এটা দেন স্ট্রাকচার ওয়ান, লিখেন স্ট্রাকচার টু, স্ট্রাকচার টু লিখেন।
বস্তু, ইতর প্রাণী, শিশু, জড় পদার্থ প্লাস which plus verb. অর্থাৎ যদি হুইচের পরে ভার্ব আসে তাহলে এই ভার্বের সাবজেক্ট হবে which, তখন এই বাক্যে which হবে হচ্ছে আপনার সাবজেক্ট। অর্থাৎ which বাক্যে সাবজেক্ট হিসেবে বসতে পারে, আবার অবজেক্ট হিসেবে বসতে পারে। Which বাক্যে সাবজেক্ট হিসাবেও বসতে পারে, আবার অবজেক্ট হিসাবেও বসতে পারে। আচ্ছা, আর একটা বিষয় একটু বলে দিই, হুইচের পরে যদি একটা সাবজেক্ট থাকে, এরপরে একটা কি থাকে? ভার্ব, তাহলে which হচ্ছে ওই বাক্যের কি?
Object.
Object. আর হুইচের পরে যদি সরাসরি ভার্ব বসে তাহলে which হবে ওই বাক্যের কি?
Subject.
Subject. আশা করি বুঝতে পারছেন। ছোট্ট একটা প্রশ্ন করব, আশা করি উত্তর দিবেন। লিখেন, I like baby which oblique that oblique who doesn't cry. মানে আপনারা যে ভাই হুজুগে বুঝছেন তো, আপনাদের শেখানো সম্ভব না। রাত্রি আদিবা তুমি যে ভুল করবে এটা ভাবি নাই। এই বেবিটা ভাই, এই যে বেবি আছে না, এই বেবিটা ভাই শিশু না, কারণ বিটা দেখেন আছে ক্যাপিটাল লেটার, এটা মূলত প্রোনাউন, মানে এটা মূলত হচ্ছে প্রপার নাউন, এটা মূলত হচ্ছে প্রপার নাউন। এটা ভাই একটা ব্যক্তি,
ব্যক্তি।
এই বেবি মানুষের নাম, যেমন আমার ফুফাতো বোনের নাম ছিল বেবি, যেমন হচ্ছে একজন মহিলা ছিলেন বেবি মওদুদ, মারা গেছেন। যারা which answer করছেন which, তারা প্রত্যেকে একবার আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, দৌড়ায়েন না। আমি যদি আপনাকে ফাঁদে আটকাইতে পারি, পিএসসির আরো হাজার ফাঁদ আছে।
আপনাকে আটকাই দিবে। ওই যে একজন লিখছে বেবি নাজনীন, এটা বেবি না, এই বেবি মানে হচ্ছে বেবির আব্বা অথবা আম্মা। এই বেবি বলেন না হাই বেবি, এটা বেবির আব্বা অথবা আম্মা। এটা ব্যক্তি, ব্যক্তির পরিবর্তে হু হয়, হু। যদি এখানে বেবি না দিয়ে বলতাম I like, I like the baby, I like the baby, কেননা বেবি হচ্ছে কমন নাউন, আর কমন নাউন একা একা বসে না। বেবি হচ্ছে কমন নাউন, কমন নাউন একা একা বসে না। I like the baby, এই যে দা, দা বেবির পূর্বে থাকতো দা। এই বেবি মানে হচ্ছে আপনার শিশু, শিশু। আর এই শিশুর পরিবর্তে দ্যাট না, এই শিশুর পরিবর্তে হুও না, কি হবে?
Which. Which.
Which. মনে রাখবেন, শিশু, জড় পদার্থ, সরি শিশু, পাগল, যারা নিজের কাপড় নিজে পরতে পারে না, এদেরকে ইতর শ্রেণীভুক্ত হিসাব করে এদের পূর্বে পরে রিলেটিভ প্রোনাউন হিসাবে, এদের পরে রিলেটিভ প্রোনাউন হিসাবে which বসানো হয়।